মহামান্য পোপ চতুর্দশ লিও বলেছেন, যেমন আমাদের নিজেদের জীবনে কষ্ট আছে, তেমনি প্রতিদিন পৃথিবীব্যাপী সম্মিলিতভাবে মানুষদের সহিংসতা, ক্ষুধা, যুদ্ধের কষ্টের ভার এবং তারপর শান্তির জন্য আর্তনাদ আছে। এই বিশাল আর্তনাদ আমাদের সকল সহিংসতা বন্ধ করার জন্য প্রার্থনা এবং উচিত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানায়। সর্বোপরি মানুষদের এই আর্তনাদ পরম করুণাময় ঈশ্বরের কাছে প্রার্থনা স্বরূপ, যার হৃদয় করুণায় কাঁপে। আমাদের আশেপাশের মানুষদের আমরা প্রকৃত সান্ত্বনা দিতে পারি, শান্তি যে সম্ভব তা দেখিয়ে। এবং যদি আমরা এটাকে দমন না করি তাহলে এটা আমাদের ভেতরেই বৃদ্ধি পায়। আশা রাখছি দেশের নেতারা যেন এত নিষ্পাপ শিশুদের কান্নার প্রতি বিশেষ নজর দেবেন এবং তাদের জন্য এমন একটি ভবিষ্যৎ নিশ্চিত করবেন যা এই শিশুদের সুরক্ষা এবং সান্ত্বনা দেবে।